আরবে এখনও যান নাই, যাওয়ার জন্য আগ্রহী করতেছেন, কিংবা সৌদি আরবে যারা আছেন নতুন, অনেকে সেলাই কাজ করতে যেতেছেন, অনেকে সেলাই কাজের ভিডিও দেখে কাজ করার প্রতি অনেকটাই আগ্রহ করতেছেন যে সৌদি আরবে আমি সেলাই কাজ করে মাসে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করবো বাংলা টাকার। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা মূলত বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে, যারা সৌদি আরবে এখনও যান নাই, যাওয়ার জন্য আগ্রহী করতেছেন, কিংবা সৌদি আরবে যারা আছেন নতুন, অনেকে সেলাই কাজ করতে যেতেছেন, অনেকে সেলাই কাজের ভিডিও দেখে কাজ করার প্রতি অনেকটাই আগ্রহ করতেছেন যে সৌদি আরবে আমি সেলাই কাজ করে মাসে 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম করবো বাংলা টাকার। কিন্তু এই টাকাটা ইনকাম করার জন্য যারা এই টাকাটা ইনকাম করে দেখেন, কিন্তু সে যে কত বড় রিস্ক নিয়ে এই টাকাটা ইনকাম করে যদি জানেন, তাহলে আপনি ওই জায়গায় গিয়ে কাজ করার আগ্রহী করবেন না। কারণ সবাই জানেন যে আমি সৌদি আরবে ছিলাম দীর্ঘ প্রায় 4 বছর, 4.5 বছর সৌদি আরবে ছিলাম, রিয়াদ বাতা মার্কেট। তো আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা মানে বুঝতে পারবেন আমি সেলাই কাজ করতাম। তো দীর্ঘ প্রায় 3-4 বছর সেলাই কাজ করছি, কিন্তু হঠাৎ এই গত এক মাস, মানে এক মাস হয়েছে, এক মাস আগে সৌদি আরবে কিন্তু আমি ছিলাম, তখন হঠাৎ অভিযানে আমি মানে ধরা খেয়ে চলে আসলাম বাংলাদেশে। কিন্তু আমার একামা ছিল না, কিন্তু প্রায় লোকেরই একামা ছিল। দর্জি কাজ যারা করে মূলত ওখানে একামা থাকুক বা না থাকুক কোনো ভ্যালু নাই। সৌদি আরবে মূলত দালালে বলে যে free visa, free visa, free visa বলতে কোনো সৌদি আরবে ভিসাই হয় না। কারণ আপনি যে কফিলের আন্ডারে সৌদি আরবে যাবেন, আপনি কিন্তু বিশেষ করে ওই কফিলের কাজ করতেছেন না, তাহলে আপনি বাইরে কাজ করতেছেন। বাইরে কাজ যেহেতু আপনি করতেছেন, তার মানেই আপনি অবৈধ। বা আপনি যদি কফিলের কাজ করেন, আপনাকে সৌদি পুলিশ কোনোদিনও আটক করবে না। যদি আপনি বাইরে কাজ করেন, যেই কোনো কাজ যদি আপনি বাইরে কাজ করেন, তাহলে আপনাকে পুলিশ আটক করতে পারবে, এটা সৌদি আরবের নিয়ম। কিন্তু তারা আটক করে না, ছেড়ে দেয়। কিন্তু এই যে দর্জি কাজে আপনার একামা থাকুক বা না থাকুক, সৌদি পুলিশ যদি আপনাকে ধরতে পারে, যদি আপনি সৌদি আরবে গিয়ে দর্জি কাজ করেন, তাহলে আপনার একামা থাকুক বা না থাকুক, সৌদি আরবের পুলিশ আপনাকে যদি ধরতে পারে, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। কারণ ওই যে আমি বললাম যে আপনি যেহেতু কফিলের কাজ করতেছেন না, এজন্যই সমস্যাটা এই জায়গায়। যদি আপনার কফিলের কাজ করেন, তাহলে আপনাকে পুলিশ কোনোদিনও ধরে দেশে পাঠাবে না। ও যদি আপনি কফিলের ছাড়া বাইরে অন্য ধরনের কাজ করেন, যেই কোনো কাজ, দালালে বলে যে ভাই কোনো কাজ করলে বাইরে এই কাজ করলে এই কাজ করলে কোনো সমস্যা নাই, কিন্তু সব কাজে করলেই আপনার রিস্ক আছে। আমার লগে জেলের ভিতরে ছিলাম, অনেকে এক সপ্তাহ হয়েছে সৌদি আরবে গেছে, অনেকে এক মাস হয়েছে সৌদি আরবে গেছে, অনেকে 3 মাস, 4 মাস, 5 মাস। পাসপোর্টের মেয়াদে থাকে 3 মাস, বুঝতে পারছেন? হয়তো অনেকে যারা সৌদি আরবে এখনও যান নাই নতুন, তারা এই জিনিসগুলো বুঝবেন না। আমি যতদিন আপনাদেরকে বলি এই কথাগুলো আপনাদের মাথার উপর যাবে। কারণ কি জানেন, আপনাকে দালালে ব্রেন ওয়াশ করে ফেলছে।
কারণ আপনি দালালের কথাই শুনবেন, আমার কথা শুনবেন না। আমি সৌদি আরবে ছিলাম, আমার লগে যারা জেলে ছিল, আমার কি মানে আমি ধরা খাইছি, আমার কাছে কষ্ট লাগতেছে, কিন্তু জেলে যাওয়ার পর তাদের যে কষ্ট, ওই কষ্ট শোনার পর আমার কষ্ট তাদের কাছে কিছুই না। কারণ আমি 4 বছর 4.5 বছর সৌদি আরবে ছিলাম। অনেকে 1 সপ্তাহ, 1 মাস, 2 মাস, 3 মাস সৌদি আরবে গেছে, তাদেরকে অনেকের রাস্তায় থেকে, অনেকের দোকানে নাস্তা মানে রাস্তায় থেকে ধরছে, অনেকে বাকালা থেকে ধরছে। বাকালা মানে হলো আগে আপনার সৌদিতে যেটা বাকালা বলে, সেটা হলো বাংলাদেশে মুদি দোকান আছে না, এটা সেম আর কি। তো যারাই সৌদি আরবে যাবেন, বিশেষ করে সবাই সাবধানে চলাফেরা করবেন। এখন বর্তমানে সৌদি আরবের রিয়াদে বাতা হারা প্রচুর পরিমাণে চেক চলতেছে, সবাই একটু সাবধানে চলাফেরা করবেন যারা সৌদি আরবে আছেন। আর যারা যাবেন তারা তো এই জিনিসগুলো গেলে হয়তো, তো আপনারা সবাই সাবধানে চলাফেরা করবেন। যারা এখন বর্তমানে রিয়াদে বাতা এবং হারা আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই কয়দিন মানে প্রতি বছরে, যারা নতুন হয়তো তারা জানেন না, প্রতি বছরে 2 মাস চেক চলে, এটা সফর মাস। তো সফর মাসে মূলত প্রচুর পরিমাণে লোক ধরে, তো সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। বাদ বাকি এটা আল্লাহ ভরসা। কিন্তু যদি আপনি বাঘের মুখে, বাঘের সামনে গিয়ে যদি বলেন যে আল্লাহ আমাকে রক্ষা করব, তাহলে তো হবে না, আপনার সেফটি করে চলতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। আর কোন বিষয় ভিডিও চান, সৌদি আরবে কোন বিষয়ে আপনারা ভিডিও চান, আমি যতটুকু জানি আমি অতটুকু ডিটেলে আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে জানানোর চেষ্টা করব। আর আমার যেহেতু আমি দেশে এখন চলে আসছি, আমার চ্যানেলে আমি চেষ্টা করব দেশে ব্লগিং ভিডিও আপলোড করার জন্য। তো সবাই ওই ভিডিওগুলো দেখবেন এবং আগের মতো সাপোর্ট করবেন আশা করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্তই।